একটি অসুস্থ লোক এখানে রাস্তায় পুরাতন কাপড় বিক্রি করে দিন যাপন করেন, তবুও ভিক্ষা করেননি। এমন একটি মহৎ লোক রাস্তায় পাওয়া গেল। সকলকেই দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার দেশের বাড়ি কোথায়? কোথায়?
নড়াইল চেকপোস্টে থাকি আমরা।
ও, এখানে কি আপনি কাপড় বিক্রি করেন?
ওরই তো কাজ নিয়ে অভিযানে কামাল নিয়ে গেছে সব।
আপনার কি ছেলে সন্তান নাই?
আছে, তাও অসুস্থ হয়েছে বা। আর ওই কামাল না, আমার ডিসির কাগজপাতি আছে, কামাল সব উঠে কালকে অভিযান ছাড়া রবিবারে সব নিয়ে গেছে, ভাতের পাটি, ওষুধ পেলা সব। আজকে চুরি হয়ে গেছে, বইছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার স্বামী নাই?
আছে, অসুস্থ।
অসুস্থ? খাইতে পারেন না? ও যাইতে পারেন।
হাজার খানিক টাকার দরকার, এখন লস
এই কাঁচামাল বিক্রি করে আপনার লস,
লস যাচ্ছে, বিক্রি না হলে কি করে?
এই অবস্থা।
আমরা 12টা পর্যন্ত 1টা পর্যন্ত বেশি।
এই সিম কত?
সিম এক পা 20 টাকা দেবো। দেবো।
এটি হলো যশোর রেল স্টেশনের সামনে কিছু কাঁচামাল বেচাকিনি করেন এই ভদ্রলোক। ওনার কথা তো আপনারা শুনলেনই, কি বললেন। যশোর জজ কোর্ট জামে মসজিদ যশোর, এটি হলো প্রধান গেট। পৌর committee centre, Bangladesh Red Crescent Jessore unit.